প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন আছি মির্জাগঞ্জের দুই নম্বর ওয়ার্ড হাওলাদার বাড়ি, শানু হাওলাদারের ঘর। সেই ঘরের যে অবস্থা, গত দুদিন যাবৎ ঘূর্ণিঝড় রিমলের কারণে অনেকের ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ঘূর্ণিঝড় রিমলটি হয়েছে, সেই রিমলের কারণে এই ঘরের উপরে অনেকের গাছপালা পড়ে ঘরের অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন পর্যন্ত ঘরের যে অবস্থা পানিবন্দী অবস্থায় আছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে মানুষজন আসলে এই ঘরের যে ফ্যামিলি যারা আছে তারা রান্না বাড়া করতে পারতেছে না। তারা আসলে খুবই একদম বেহাল অবস্থা, রান্নাঘর পর্যন্ত ভেঙে গিয়েছে গাছের জন্য এবং এখন পর্যন্ত পানিতে খুব ভাসমান অবস্থায় আছে। এই যে ঘরের মালিক, আমরা দেখতে পাচ্ছি যে এই যে ঘরের যে মালিক, তার মুখ থেকে শুনবো যে আসলে তার কি এমন ক্ষতি হয়েছে। ভাই একটু বলেন তো যে কি এমন ক্ষতি হয়েছে আপনার?
সালামু আলাইকুম। আমার এই গাছ পরিয়ে মানে আমার নূতন ঘর মানে ভাঙ্গে গেছে। এই আমাদের ওই পাই পাই মানে মানুষের কাজ করিয়া আমার এই ঘরের মানে পারজা ভাঙ্গে গেছে, পিছনেও ভাঙছে সামনেও ভাঙছে, অনেক ক্ষতি হয়েছে।
আমি আরেকটু দেখানোর চেষ্টা করতেছি, আসলে এদিকে যে
ভাই, আপনার ঘরে কি পানি উঠছিল?
হ্যাঁ, পানি উঠছিল প্রায় আপনার এই ভেতরে প্রায় দুই থেকে আড়াই হাত পানি উঠছিল।
যে এই পাশে যে পিছনের যে অবস্থাটা একটু দেখাই, যে এখানে যে আসলে ঘূর্ণিঝড় যে রিমল, সেই রিমলে যে আসলে অনেকে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ঘরটি একটু দেখাও। এই পাশ দিয়ে দেখা যায় যে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এই এই যে রিমলের কারণে যে ক্ষতিগ্রস্ত হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে কি অনেকগুলো ক্ষতি হয়েছে। রিমুভ করো। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ঘরের যে অবস্থা, এই পাশ দিয়ে একটু দেখাও যে একদম খুবই বেহাল অবস্থা। গরু ঘরে রাখতে পারতেছে না, খুবই খারাপ অবস্থানে আছে। রান্না করে বর্তমানে এই রান্না চলে না এই ঘরে। বাচ্চারা আছে তারা খেলাধুলা করতে পারছে না। এই যে পানি সামনে পানি আছে, এজন্য নামতেও পারতেছে না। ঘরের অবস্থা খুব বেহাল। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই ভিডিওটি যে যেখান থেকে দেখবেন সবাই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং এই ভিডিওটি এমন একটি লোকের কাছে যেন চলে যায়, একটি শেয়ারের মাধ্যমে যেন এই এই ব্যক্তি যেন সে একটু উপকৃত হয়। এই জন্য এই ভিডিওটি সবাই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।